ইবাদতের_জগতে_সবচেয়ে_দামি_ইবাদত সিয়াম, রোজা। আলোচনায় বলা হবে সিয়াম, রোজা বলা হবে না। আলোচনায় বলা হবে সিয়াম, রোজা বলা হবে না। সিয়াম মানে বিরত থাকা, আর রোজা মানে উপবাস থাকা। ফজরের পর থেকে নিয়ে সূর্য ডুবা পর্যন্ত খাওয়া, পান করা, স্ত্রী মিলন যাবতীয় অপছন্দ কথা ও কর্ম থেকে বিরত থাকার নাম সিয়াম। বিরত থাকা। বিরত থাকে না যে সে রোজা থাকে, সিয়াম থাকে না। রোজা মানে উপবাস থাকা। সুন্দর করে সকালে দাড়িটা চেঁচে বাড়ি থেকে বের হলো, এ রোজা থাকে, সিয়াম থাকে না। সে মানে বিরত থাকা। সুন্দর করে প্যান্টটা টাকনো নিচে রেখে সিগারেট হাতে করে বের হলো, এ রোজা থাকে, সিয়াম থাকে না। রোজা মানে উপবাস থাকা, আর সিয়াম মানে বিরত থাকা। পাতিরে ডুমনিতে বাড়ি, একদিন এসব জমি জায়গার 5 পয়সা দাম ছিল না, এখন কোটি কোটি টাকা দাম। হঠাৎ করে পিছনের দিক ভুলে গেছে, সামনের দিক দেখতে গিয়ে একবারে স্কিন পায়জামা পরে আছে আপনার মেয়ে, ভুলে গেছে আমি কে। আপনার স্ত্রী ও মনে করছে যে আমি না জানি কি দিয়ে ও আর ধর্মকর্ম আর কিছু নাই, ও যেভাবে আছে আপনার স্ত্রী আপনার মেয়ে, ও রোজা থাকে, সিয়াম থাকে না। রোজা ভিন্ন জিনিস, সিয়াম ভিন্ন জিনিস। রোজা মানে উপবাস থাকা, আর সিয়াম মানে বিরত থাকা। বিরত থাকা। অপছন্দ কথা ও কর্ম মানে হলো খারাপ, তাতে থেকে বিরত থাকে যে সেই সিয়াম থাকে, আর বিরত থাকে না যে সে রোজা থাকে। যেমন আপনাকে বলি, হিন্দু মেয়েদেরকে বিবাহ করার 10টি পদ্ধতি। কতটি? 10টি। তার একটি পদ্ধতি হলো রাক্ষসী বিবাহ। মেয়ের বাপ বিবাহ দিবে না, ছেলেটা জোর করে বিবাহ দিবে। তো সেটার পদ্ধতি কি? কপালে টিপ দিলেই বিবাহ হয়ে গেছে। কপালে টিপ দিলেই বিবাহ হয়ে গেছে। তো কপালে টিপ দেওয়া প্রথা কোথা থেকে এসেছে? হিন্দুদের পক্ষ থেকে এসেছে। সেটা আপনার মেয়ের কপালে আছে। তাহলে এখন আপনার মেয়ে রোজা থাকে না সিয়াম থাকে? রোজা থাকে। বুঝাতে পারি না মনে হয়। সিয়াম থাকে না রোজা থাকে? রোজা থাকে। রোজা মানে উপবাস থাকা, আর সিয়াম মানে বিরত থাকা। বিরত কি থেকে থাকবে? অপছন্দ কথা ও কর্ম থেকে বিরত থাকবে, তার নাম হলো সিয়াম। এই ছেলে, বস, অল্প সময় কাজ দেখাবেন না। আর আমি আপনাকে খুব অনুরোধ করে বলি, যদি কোনোদিন কষ্ট করে চলে আসি, যদি আপনার পাশেই থাকি, তারপরে যখন আসি তখন অন্তত 8-10 কিলোমিটার আশেপাশে কোনো দিনই ভাই বোন বাড়িতে থাকবেন না। আপনি তো আসবেন আসবেনই, হিন্দুকেও আসতে হবে। আমি তার কিছু না কিছু উপকার করবই করবো ইনশাআল্লাহ। আপনার উপকার না করে আমি চলে যাব এরকম হিসাব আমার মধ্যে নেই। আমি 30 বছরে কোনোদিন মানুষের সামনে অপ্রয়োজনীয় বাক্য বলিনি। আপনার উপকার করাই কাজ। অতএব সম্মানিত দিনী ভাই বোন, মহিলা পুরুষ যারা এসেছেন, চুপচাপ এক খেয়ালে বসে থাকবেন। যারা বাড়িতে আছেন এখনো আসেননি, কেন বাড়িতে আছেন আমি জানি না। আপনার টিভি কি আপনাকে বাড়িতে রেখেছে? যদি হয় তাহলে ভুল। আপনার বিদ্যাই কি আপনি তো আপনাকে বাড়িতে রেখেছে? বিদ্যা তো আপনার কাছে নেই। আপনার বুদ্ধি কি আপনাকে বাড়িতে রেখেছে? আপনার তো বুদ্ধি বলে বিবেচনা হিসাবে আসে না। কি করেছেন আপনি জাতির জন্য যা আপনার বুদ্ধিকে মূল্যায়ন করতে হবে? কি শিখেছেন আপনি, কি করেন জাতির জন্য যা আপনার বিদ্যাকে মূল্যায়ন করতে হবে? এটাই ঠিক যে আপনি বাড়িতে আছেন, ভুল পথে আছেন। আসলে আপনার কিছু না কিছু উপকার করতাম, করবো ইনশাআল্লাহ, এ কথাই চূড়ান্ত। আপনার মেয়ে নখে নেইল পালিশ দেওয়া আছে, নখটা বড় আছে। নবীগণের বৈশিষ্ট্য 10টা, নবীগণের বৈশিষ্ট্য 10টা, সব নবী এটা করতেন। এক, দাড়ি ছেড়ে দিতে হবে, এইটা ইসলামী বৈশিষ্ট্য। দুই, মোচ কেটে ফেলতে হবে, চেঁচে ফেলা যাবে না, এটা বৈশিষ্ট্য। তিন, পেশাব পায়খানা করলে পানি দিয়ে পবিত্রতা অর্জন করতে হবে, এটাই হচ্ছে ইসলামী বৈশিষ্ট্য, শিষ্টাচার। বগলের লোম উঠিয়ে ফেলতে হবে, নারী পুরুষ একই হুকুম, এটাই হলো শিষ্টাচার। নিচের লোম পরিষ্কার করতে হবে, ঊর্ধ্বে টাইম 40 দিন, পুরুষ নারী একই হুকুম, এইটাই হলো শিষ্টাচার। এক মিনিট, শিষ্টাচার কি জিনিস? সব হাদিসই কেন শিষ্টাচার? সব হাদিসই কেন শিষ্টাচার? ব্যাপারটা কি? শিষ্টাচার কি জিনিস? আব্দুর রাজ্জাক সাহেব, দুই একটা হাদিস থেকে আগে শিষ্টাচারটা দেখান তো, সব হাদিসে কিভাবে শিষ্টাচার হয়। হ্যাঁ দেখেন, আল্লাহর নবী বলছেন, মান ওয়ালাদালাহু ওয়ালাদুন ফল ইহসান ইসমাহু আদাবাহু, কারো ছেলে মেয়ে যদি জন্ম নেয় সে যেন সুন্দর নাম রাখে আর শিষ্টাচার শিখিয়ে দেয়। শিষ্টাচার কি জিনিস? এক। দুই, মানকানাত লাহু সালাসা বানাত, কারো যদি তিনটা মেয়ে থাকে, ফা আল্লামাহুন্না ও আদাবাহুন্না, তাকে যদি বিদ্যা শিখিয়ে দেয়, শিষ্টাচার শিখিয়ে দেয়, অকাসাহুন্না, তার যদি কাপড়ের ব্যবস্থা করে, অসাকাহুন্না, তার যদি খাওয়া পান করার ব্যবস্থা করে, ফালাহুল জান্নাহ, তাহলে সে জান্নাতে যাবে। শিষ্টাচার কি জিনিস? সব হাদিসই কেন শিষ্টাচার? আল্লাহ নবী বলছেন, মান কান লাহু জারিয়া, কারো যদি একটা কাজের মেয়ে থাকে, দাস দাসী কাজের মেয়ে থাকে, ফা আল্লামাহা ফাহাসানা তালিমাহা, শিখিয়ে দিল, সুন্দর শিখিয়ে দিল, ও আদ্দাবাহা ফাহাসানা তাদিবাহা, শিষ্টাচার শিখিয়ে দিল, সুন্দর শিষ্টাচার শিখিয়ে দিল, তার ডবল নেকি। শিষ্টাচার কি জিনিস? আল্লাহর নবী বলছেন, শোনো, আনফিক আলা রিয়ালিক মিন তাওলিক, তুমি পয়সা পাতি উপার্জন করে তোমার ছেলে মেয়েকে লেখাপড়া শিখাও, লালন পালন করো, ওলা তারফু আনহুম আসাকা আদাবান, তাদের উপর থেকে শিষ্টাচারের শক্ত লাঠি উঠিয়ে নেব না, একবারে শক্ত হাতে শিষ্টাচার শিখাও। শিষ্টাচার কি জিনিস?